নাম্বার 1, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান। তিনি বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। টেস্ট, ওয়ানডে আর টি-20 তিন ফরম্যাটে তিনি দেশের ভরসার প্রতীক। একাধারে ব্যাটে বলে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। সাকিব দীর্ঘদিন ধরে আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার 1 অবস্থানে ছিলেন। সাকিব আল হাসান বাংলাদেশের নাম্বার 1 ক্রিকেটার। নাম্বার 2-এ আছে বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল খান। ওয়ানডে আর টেস্ট ক্রিকেটে তিনি বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রহকারক। সাহসী ব্যাটিং এবং আগ্রাসী শট খেলে তিনি দর্শকদের মাঝে জায়গা করে নিয়েছিলেন। নাম্বার 3-এ আছেন মাশরাফি বিন মর্তুজা। নড়াইল এক্সপ্রেস নামে খ্যাত মাশরাফি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অধিনায়ক। তার নেতৃত্বে বাংলাদেশ দল এক নতুন উচ্চতায় পৌঁছে যায়। ইনজুরিতে ভরা কেরিয়ার হলেও তিনি অদম্য লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছেন। বাংলাদেশ ক্রিকেট মাশরাফি বিন মর্তুজাকে সারা জীবন মনে রাখতে হবে, এটাই বাস্তব। নাম্বার 4-এ আছে মুশফিকুর রহিম। মুশফিক বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যানদের একজন। ছোট গঠনের হলেও তার মনোবল অনেক বড়। তিনি উইকেট কিপার হিসেবেও অসাধারণ। গুরুত্বপূর্ণ ম্যাচে লড়াই করে দলকে এগিয়ে নেওয়ার জন্য তিনি ভক্তদের কাছে মিস্টার ডিপেন্ডেবল নামে পরিচিত ছিলেন। বাংলাদেশ ক্রিকেট নিশ্চয়ই তাকে স্মরণ রাখবে। নাম্বার 5, মাহমুদুল্লাহ রিয়াদ। চাপের মুহূর্তে শান্ত থাকা আর দলকে জিতিয়ে আনার জন্য বিখ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ 2015 বিশ্বকাপে টানা দুটি শতক করে ইতিহাস গড়েছিলেন। বড় ম্যাচের ফিনিশার হিসেবে তিনি সবসময় বিশেষ অবদান রেখেছেন। তাকে বাংলাদেশ ক্রিকেট কখনোই ভুলতে পারবে না। 6 নম্বরে আছেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের প্রথম ক্রিকেট সুপারস্টার ছিলেন মোহাম্মদ আশরাফুল। মাত্র 17 বছর বয়সে শ্রীলঙ্কার বিপক্ষে শতক করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। যদিও কেরিয়ারটা দীর্ঘ হয়নি, তবুও তিনি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে চিরস্মরণীয়। নাম্বার 7, হাবিবুল বাশার। বাংলাদেশের প্রথম সফল অধিনায়ক হাবিবুল বাশার। তার নেতৃত্বে বাংলাদেশে 2005 সালে অস্ট্রেলিয়া ও ভারতকে হারিয়ে বিশ্বকে চমকে দিয়েছিল। তিনি দলের ভিত গড়ে তোলার অন্যতম নায়ক। নাম্বার 8-এ আছেন তরুণ অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তরুণ অলরাউন্ডার মেহেদী মিরাজ টেস্টে অভিষেকে ইংল্যান্ডের বিপক্ষে 12 উইকেট নিয়ে সাড়া ফেলে দিয়েছিল। ব্যাট হাতে প্রয়োজনের সময় গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটের অন্যতম ভরসা হিসেবে থেকে যাবেন মেহেদী হাসান। নাম্বার 9 আছে the Fizz of the cutter master Mustafizur Rahman. 2015 সালে ভারতের বিপক্ষে অভিষেকে মুস্তাফিজ বিশ্বকে তাক লাগিয়ে দেন। তার বিখ্যাত কাটার ব্যাটসম্যানদের বিভ্রান্ত করে। খুব অল্প সময়েই তিনি বাংলাদেশের অন্যতম সেরা ফাস্ট বোলার হয়ে উঠেছেন। তিনি দেশে বিদেশে অনেক লিগ খেলেছেন। নাম্বার 10-এ আছে রুবেল, মোশাররফ হোসেন রুবেল। তার কথা আর কি বলবো, সে তো মৃত্যুবরণ করেছে। তার অবদান বাংলাদেশ ক্রিকেট কখনো ভুলতে পারবে না। সে একজন ভালো ক্রিকেটার ছিল। তার জন্য সবাই দোয়া করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।